বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মুক্তা, আমার চ্যানেল Mukta Kushikata থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। এই যে এখানে একটা 1 থেকে 3 বছরের বেবিদের একটা টুপি নিয়ে এসেছি। এটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। এখানে একটা পমপম আছে, এক্সট্রা দুটা ফুল আছে। তো এই কাজটি শুরু করব।
একটি ম্যাজিক রিং করে নেব। এভাবে করে লুপ তুলে নিয়ে এখান থেকে আমরা কাজটি শুরু করব। তো এই তো ম্যাজিক রিংটা আমাদের রেডি হয়ে গেছে। একটু ছোট করে নিব কাজের সুবিধার জন্য। তো এখানে আমি একে একে 3টি চেন করব। ম্যাজিক রিংটির পরে কিন্তু আমি 3টি চেন করেছি আর রিংটি একটু ছোট করে নিয়েছি। এখন এখানে আমি একই গ্যাপের ভিতরে ডাবল ক্রুশ করে নেব। 3টি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে কাউন্ট করব। আর তারপরে আরও একটি ডাবল ক্রুশ করেছি। মোট এখানে কিন্তু আমাদের 3টা ডাবল ক্রুশ রেডি হয়েছে। তো এভাবে করে একই ম্যাজিক রিংয়ের ভিতরে আমি মোট 12টি ডাবল ক্রুশ করব। তো 4টি হয়ে গেছে, আরও 8টি অফ ক্যামেরায় করে নেব। আর 3টি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে আমি কাউন্ট করব। এটা ধরেই 12টি ডাবল ক্রুশ হবে। এই তো 12টি ডাবল ক্রুশ কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। ম্যাজিক রিংটি ধরে এভাবে টান দিলে আমার যতটুকু স্পেস প্রয়োজন এখানে কিন্তু নিয়ে নিবে। তো এখন আমি যেটা করব, ফার্স্টে যে 3টি চেন দিয়ে কাজটি শুরু করেছিলাম সেই 3 নাম্বার চেনের ভিতরে যে একটি স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে নিব। তো আমাদের ফার্স্ট রাউন্ডের কাজটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন যেখানে আমি জয়েন করেছি সেখান থেকে আবারও 3টি চেন করব আর 3টি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে আমি কাউন্ট করব। সেম গ্যাপে যেখানে জয়েন করে 3টি চেন করেছি আমি সেম গ্যাপ থেকে আবারও একটি ডাবল ক্রুশ করে নেব। এটা আমাদের দ্বিতীয় রাউন্ডের কাজ। আবারও আমি সেই গ্যাপ থেকে একটি ডাবল ক্রুশ করে নিলাম। এবার পরবর্তী যে ডাবল ক্রুশটি আছে সেটার উপরে যেও আমি আবারও 2টি ডাবল ক্রুশ করে নেব। মূলত আমাদের দ্বিতীয় রাউন্ডের কাজ হচ্ছে প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে 2টি করে ডাবল ক্রুশ করা। ফার্স্ট রাউন্ডে আমরা 12টি ডাবল ক্রুশ করেছি, এবার আমাদের 24টা ডাবল ক্রুশ করে নিতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের কাজ। এখানে একটু কথা বলে নিই। এটা যেহেতু আমি 1 বছর বেবির জন্য করছি, আপুরা যখন বড় বেবিদের জন্য করতে চাইবেন, আমি যেমন 2.25 mm হুক দিয়ে কাজটি করছি, এখানে যদি হুকের সাইজটা বড় নেন, সুতাটা একটু মোটা নেন, তাহলে কিন্তু এই টুপিটা বড় হবে আরও। তা আমি যেহেতু ছোটো বেবির জন্য করছি, এই জন্য হুকের সাইজও ছোটো নিয়েছি, সুতাটাও কিন্তু একটা নিয়েছি। এখানে আপনারা যখন 2 তার বা 3 তার একই সুতা 2-3টা দিয়ে করবেন তখন কিন্তু টুপিটা বড় হবে। সেম সাইজের করলেও টুপিটা বড় হবে। তা আবার <clears throat> আবার দেখা যায় যে অনেকের হাতের কাজ কিন্তু ঢিলা করে করে বা টাইট করে করে, তো কাজের উপরে কিন্তু নির্ভর করে মানে কতটুকু বড় বা ছোট হবে। তা এই তো আমি প্রত্যেকটা ঘরে কিন্তু এখন করে নিব দুইটি করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বাকি কাজগুলো কমপ্লিট করে নেব। এই তো দ্বিতীয় রাউন্ডের কাজটিও কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা এই যে ফার্স্টে যে তিনটি চেন দিয়ে কাজটি শুরু করেছিলাম, 3 নাম্বার চেনের ভিতরে যেয়ে আমি লুপ এনে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এবার আমাদের 3 নাম্বার রাউন্ডের কাজ, এখানে আবারও ফার্স্টে তিনটি চেন করে নিব আর তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে কাউন্ট করব। আমরা কিন্তু ফার্স্টে এখানে প্রত্যেকটি ঘরে আমরা দুইটি করে ডাবল ক্রুশ করেছি। তো এখানে আমরা ফার্স্ট ডাবল ক্রুশের উপরে তিনটি চেন দিয়ে একটি ডাবল ক্রুশ করে নিয়েছি। দ্বিতীয় যে ডাবল ক্রুশটি রয়েছে সেই ডাবল ক্রুশে যেয়ে আমরা দুইটি ডাবল ক্রুশ করে নেব। যেখানে আমরা দুইটি ডাবল ক্রুশ করেছি, কাছ থেকে দেখাই, একটি গ্যাপে আমরা দুইটি ডাবল ক্রুশ করেছি। ফার্স্ট ডাবল ক্রুশে আমরা একটি ডাবল ক্রুশ করে নিব আর সেকেন্ড যে ডাবল ক্রুশটা আছে সেটাতে আমরা দুইটি করব। 3 নাম্বার রাউন্ডের কাজ এটাই। প্রথমে একটি ডাবল ক্রুশের উপরে একটি ডাবল ক্রুশ করতে হবে, পরবর্তীতে যেটা থাকবে সেটার ভিতরে আমাদের দুইটি ডাবল ক্রুশ করতে হবে। তা এভাবে করে আমি পুরো রাউন্ডের কাজটি করে নিব। ফার্স্টে একটি, তারপরে দুইটি। যেখানে দুইটি ডাবল ক্রুশ আছে ফার্স্ট ডাবল ক্রুশের উপরে একটি করব, সেকেন্ডটাতে দুইটি করব। এভাবে করে পুরো অফ ক্যামেরায় বাকি কাজটিও কমপ্লিট করে নিব। আমি 3 নাম্বার রাউন্ডের কাজটিও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আবারও ফার্স্টে যেখানে তিনটি চেন দিয়ে কাজ শুরু করেছিলাম, আমি সেই 3 নাম্বার চেনে যেয়ে একটি লুপ এনে এখানে স্লিপ স্টিচ করে দিব। তো এটা আমাদের 3 নাম্বার রাউন্ড কমপ্লিট। 4 নাম্বার রাউন্ডের জন্য আবারও তিনটি চেন করে কাজটি শুরু করব। এবার আপনারা খেয়াল করবেন, আমি যেখানে সবসময় প্রত্যেকটা রাউন্ডে একটাই কাজ থাকবে, আমরা যেখানে দুইটি ডাবল ক্রুশ করেছি প্রথমটার উপরে একটির উপরে একটি হবে, তার পরবর্তীটার উপরে যে দুইটি করতে হবে। তা আমি ফার্স্টে যে এখানে তিনটা হয়েছে, আমি সেকেন্ডটাতে যে একটি ডাবল ক্রুশ করে নেব। 3 নাম্বার যে ডাবল ক্রুশটি আছে এটার উপরে যে আমি দুইটি ডাবল ক্রুশ করব। আর আপনারা একটু খেয়াল করবেন যে আমি কিন্তু ডাবল ক্রুশগুলো মাঝামাঝি করে করছি, বেশি টাইট করেও করছি না, বেশি লুজ করেও করছি না। আমি যতটুকু মানে অভিজ্ঞতা আছে সেই অনুযায়ী বলছি যে কাজ সবসময় কুশি কাটার কাজ মাঝামাঝি করে করলে ফিনিশিংটা খুব ভালো আসে। বেশি লুজ করে করলেও ফিনিশিং ভালো আসে না, বেশি টাইট করে করলেও কিন্তু ফিনিশিংটা ভালো আসে না। টাইট করে করলে ওটা গোটো হয়ে আসে। তো এই তো আমি আবারও কিন্তু দুইটা করে নিয়েছি। এই যেখানে দুইটা ডাবল ক্রুশ থাকবে লাস্টেরটাতে যেয়ে আমাদের দুইটা ডাবল ক্রুশ করতে হবে। তো এভাবে করে আমি পুরো রাউন্ডের কাজটি কমপ্লিট করে নেব। এখানে ফার্স্টে একটা একটা করে দুইটা করব, তারপর 3 নাম্বারটাতে যেয়ে দুইটি ডাবল ক্রুশ করব। 4 নাম্বার রাউন্ডের কাজটিও এভাবে করে নিব। 4 নাম্বার রাউন্ডের কাজটিও আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আবারও 3 নাম্বার চেনের ভিতরে যেয়ে আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো এখন আমি 5 নাম্বার রাউন্ডের কাজটি বুঝিয়ে দিয়ে অফ ক্যামেরায় করে নিব, কারণ এখানে আছে তেমন কিছুই না, জাস্ট যেখানে দুইটি করে ডাবল ক্রুশ থাকবে সেখানে যে কাজ করতে হবে। তো এখানে আমি ফার্স্টে তিনটি চেন দিয়ে একটি ডাবল ক্রুশ, তিনটি চেন করে নিলাম, আর তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে আমি কাউন্ট করব। এখন আমি বুঝিয়ে দেবো যে আমাদের পরবর্তী রাউন্ডগুলো কি করতে হবে। তো যেখানে আমাদের একটি ডাবল ক্রুশ আছে সেখানে অবশ্যই আমাদেরকে একটি ডাবল ক্রুশ করে নিতে হবে। আর যেখানে যে আমাদের এমন দুইটি ডাবল ক্রুশ, এটাই শুধু খেয়াল রাখতে হবে, যেখানে দুইটি ডাবল ক্রুশ আছে ফার্স্ট ডাবল ক্রুশের উপরে আমরা একটি ডাবল ক্রুশ করব, সেকেন্ডটাতে যে আমরা দুইটি ডাবল ক্রুশ করব। তো এভাবে করে আমরা যতগুলো রাউন্ড আপনারা করতে চান আপনারা কিন্তু করে নিতে পারবেন। তো এখানে আমি পরবর্তীতে আরও 4টি রাউন্ড করে নেব। আপনারা চাইলে বড় বাচ্চাদের জন্য যদি করতে চান তাহলে আরও বেশি করে নিতে পারেন। একই নিয়ম ফলো করে জাস্ট আপনারা ঘরগুলো বাড়িয়ে যাবেন। তো এখানে কিন্তু আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, যেখানে দুইটি ডাবল ক্রুশ থাকবে, আমি যখন পরবর্তী রাউন্ডে কাজ করব তখন এখানে যেমন এখানে আছে ডাবল ক্রুশ আমি দুইটি দিয়েছি, তো ফার্স্টে আমি চারটির উপরে চারটি করে নেব, 5 নাম্বারটাতে যেয়ে আমি দুইটি ডাবল ক্রুশ করে নেব। তো এভাবে করে আমি আরও 4টি রাউন্ড অফ ক্যামেরায় করে নেব। এখন আমার রাউন্ড চলছে 1 2 3 4, 5 নাম্বার রাউন্ড করছি, 5 6 7 8, আমি টোটালি 8টা রাউন্ড এখানে করে নিব। তো অফ ক্যামেরায় আমি আরও 4টি রাউন্ড সেম নিয়ম ফলো করে কিন্তু করব, যেখানে দুইটি ডাবল ক্রুশ থাকবে লাস্টের ডাবল ক্রুশের উপরে যেয়ে আমরা দুইটি ডাবল ক্রুশ করব। এটাই মূলত কাজ। এভাবে ঘরগুলো বাড়িয়ে নিব। মোট আমি 8টি রাউন্ড করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অফ ক্যামেরায় আমি আরও 4টি রাউন্ড কমপ্লিট করে ফিরছি। এখানে আমি 8টি রাউন্ডের কথা বলেছিলাম, কিন্তু পরে দেখি যে কাজ করে আমার 7টি রাউন্ডেই আমার কাজটি মানে কমপ্লিট হয়ে গেছে। আমি একটু দেখাই, 1 2 3 4 5 6 7, 7টি রাউন্ড করাতে আমার এখানে আমার যতটুকু প্রয়োজন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি দেখাই, এই যে এটা হচ্ছে মাঝখান, মাঝখান থেকে আমি এপাশ ওপাশ ধরে দেখাই, আমার এখানে কিন্তু 5 ইঞ্চি হয়ে গেছে। তো একটা 1 বছরের বেবির জন্য মাঝে 5 ইঞ্চি হলেই কিন্তু যথেষ্ট। আর এই টুপিটা কিন্তু 1 বছরের বেবি শুধু না, 2 বছরের বেবিও মাথায় দিতে পারবে, কারণ আমি কিন্তু কাজগুলো মিডিয়াম করে করেছি। আর যখন মিডিয়াম করে করা হয় তখন কিন্তু এটা টান দিলে স্টিচ মতো থাকে। আর যদি আমি টাইট করে করতাম তাহলে 1 বছরের বেবি এটা শুধু পরতে পারতো। তো এখন আমি পরবর্তী আমাদের যে মানে নিচের দিকে যে রাউন্ডগুলো থাকবে সেটার কাজটি করব। এখানে ফার্স্টে আবারও 3টি চেন করে নেব, আর 3টি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে আমি কাউন্ট করব। এবার পরবর্তী যে ডাবল ক্রুশ আছে সেই ডাবল ক্রুশের উপরে যেয়ে আমি আবারও একটি ডাবল ক্রুশ করে দিব। এখানে কিন্তু এই রাউন্ডে আর তেমন কোনো ঘরই বাড়াতে হবে না। আমাদের যে কয়টা ডাবল ক্রুশ আছে সেই কয়টি ডাবল ক্রুশের উপরে আমি একটি করে ডাবল ক্রুশ করে দিব, তাহলে নিচের যে ঘেরের যে অংশটা সেটা তৈরি হয়ে যাবে। আর এটা তো মাথার তলার উপরের অংশটা, এটা মাথার উপরে থাকবে সেই অংশটা। এখন হচ্ছে সাইডের ঘেরের অংশটা তৈরি হচ্ছে। তো এখানে আমার যতগুলা ডাবল ক্রুশ আছে এখানে কোনো ঘর বাড়তি হবে না, আবারও বলছি যতগুলা ডাবল ক্রুশ আছে আমি শুধু প্রত্যেকটা ডাবল ক্রুশের উপরে যেয়ে একটি করে ডাবল ক্রুশ করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডের কাজটি কমপ্লিট করে নেব। পুরো রাউন্ডের কাজটি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে একটি করে ডাবল ক্রুশ। পুরো রাউন্ডের কাজটি কমপ্লিট করে নিয়ে এসেছি। এখন এই যে প্রত্যেকটা ঘরে কিন্তু আমি একটি করে ডাবল, এখানে যে ফাঁকা দেখা যাচ্ছে এটা কিন্তু কোনো ডাবল ক্রুশের ঘর না। আপনারা এখানে আপুরা খেয়াল করবেন, যে আপুরা নতুন ভাববেন যে এখানে জায়গা আছে, এটা মনে হয় কুশি কাটা মানে এখানেও ডাবল ক্রুশ করতে হবে। এটা করলে কিন্তু টুপির ফিনিশিং ভালো আসবে না, তাছাড়া এটা কিন্তু বাড়তি হয়ে যাবে। দেখেন খেয়াল করলেন, এখানে যে ফার্স্টে তিনটে চেন দিয়ে কাজ করেছিলাম সেই তিনটি চেনের উপরে এটা উঠেছে, আর এই ডাবল ক্রুশের উপরে কিন্তু আমি এই ডাবল ক্রুশটি করে নিয়েছি। এই যে এই ডাবল ক্রুশের গ্যাপ ছিল এটা, তো সেক্ষেত্রে এই জয়েন্টের আগে যে ফাঁকাটি থাকে ওখানে কিন্তু ডাবল ক্রুশের কোনো গ্যাপ নাই, ওখানে জাস্ট জয়েন করে দিতে হবে। তো আমি এখানে এই যে 8 নম্বর রাউন্ডের আমাদের যে ঘেরের রাউন্ডটা সেটা কিন্তু আমি প্রত্যেকটা ডাবল ক্রুশের উপরে একটি করে ডাবল ক্রুশ করে নিয়ে এসেছি। এখন আমি এখানে ফার্স্টে কাজটি যে শুরু করেছিলাম 3 নাম্বার তিনটে চেন দিয়েছিলাম, সেই 3 নাম্বার চেনের ভিতর থেকে এভাবে করে একটি লুপ এনে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলে আমাদের এই রাউন্ডের কাজটি কমপ্লিট হয়ে গেল। তো এখন এখানে কিন্তু বোঝানোর তেমন কিছুই নাই। এখানে আমি এই যে টুপির কিন্তু গোল শেপ চলে আসছে, তো এখানে আমি মাঝে এখানে যে মাথার তলার যে অংশটা সেটা আমি 7টা রাউন্ড করে 5 ইঞ্চি হয়েছে। আর একটু বুঝিয়ে দিই আপুদের, তাহলে বড় বেবিদের জন্য করতে পারবেন। তো এখানে যেটা হবে, আপনারা বড় বেবিদের জন্য করতে চাইলে এখানে আপনারা 5 ইঞ্চি নিয়েছে, আপনারা 6 ইঞ্চি নিতে পারেন। আর সব থেকে ভালো হবে বেবির মাথার তলাটা মাপ দিয়ে সেই কয় ইঞ্চি কাজ করে নেবেন, তাহলে একদম পারফেক্ট হবে। তো আমি এখানে কিন্তু 5 ইঞ্চি করে নিয়েছি মাথার তলাটা। আর যেহেতু 5 ইঞ্চিতে আমার এখানে 7টি রাউন্ড হয়েছে, তো আমি এখানে অবশিষ্ট মানে রাউন্ডের জন্য নিচের যে ঘেরের রাউন্ডের জন্য আমি 7টি রাউন্ড করে দেখব যে কয় ইঞ্চি হয়। যদি আমার একটু বাড়তি লাগে তাহলে আমি আরও 1-2 ঘর বাড়িয়ে নিব। তো ফার্স্টে আমি এখন অফ ক্যামেরায় এখানে রাউন্ডের জন্য একটি ঘর আমি করে নিয়েছি। তো আরও আমি অফ ক্যামেরায় আরও 6টি রাউন্ডের কাজ করে নিব সেমভাবে। এখানে কিন্তু কোনো ঘর বাড়তি হবে না, জাস্ট প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে একটি করে ডাবল ক্রুশ। এই জন্য আমি আরও 6টি রাউন্ড অফ ক্যামেরায় করে নিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর বড় বেবিদের জন্য করলে যে নিয়ম বলেছি এই নিয়মে করলে যত বড় টুপি করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু মাথার তলার মাপটা নিয়ে সেই কয় ইঞ্চি করে নিয়ে কাজটি শুরু করবেন। তো এই তো, তা আমি এভাবে করে রাউন্ডের জন্য একটি মানে নিচের ঘেরের জন্য একটি রাউন্ড করে নিয়েছি, আরও 6টি করে নিব। অফ ক্যামেরায় প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে শুধু একটি করে ডাবল ক্রুশ করে নেব। আরও 6টি রাউন্ড করে ফিরছি।
এখানে আমি সাইডে 7টি রাউন্ড করে নিয়েছি। এখন একটু কাউন্ট করে দেখাই আপনাদের। এটা হচ্ছে মাঝখান ছিল 1 2 3 4 5 6 7, এটা হচ্ছে আমাদের মাথার উপরের অংশ। এরপরে আমি দেখাই কাউন্ট করে যে আমি কয়টা রাউন্ড করেছি। 1 2 3 4 5 6 7। তো 7টা রাউন্ড করার পরে এখানে কিন্তু আমাদের মাথার মাঝের অংশ ছিল 5 ইঞ্চি। এখানে আমার পরবর্তীতে 7টা রাউন্ড করার পরে আমার কিন্তু 2.5 ইঞ্চি হয়েছে। তো আমি এখানে আরও 7টা রাউন্ড করে নেব, তাহলে আমার 5 ইঞ্চি হবে। দেখা যায় মাথার তলা আর সাইডের মাপটা, মানে এটা বেসিক ধারণা জাস্ট, মাথার তলা যদি 5 ইঞ্চি হয় সাইডটাও 5 ইঞ্চি নিতে হয়, এটা বেসিক ধারণা। যদিও মানে বেবি যদি কাছে থাকে তাহলে কিন্তু বেবির মাথার মাপ নিয়ে আপনারা কাজটি করে নিতে পারবেন। তো এখানে আবারও আমি সেম কাজটি করব। 3টে চেন দিয়ে 8 নাম্বার রাউন্ডের কাজটি শুরু করলাম। আর প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে আমি একটি করে ডাবল ক্রুশ করে নেব। সেম প্যাটার্নে আমি আরও 7টি রাউন্ড করে নেব। আরও 7টি রাউন্ড করে তারপরে সাদা সুতা দিয়ে যে ডিজাইনটি করেছি ওটা কাজ দেখাবো। তো অফ ক্যামেরায় আমি আরও 7টি রাউন্ড করে নিব। আর আবারও বলছি, এটা একটা বেসিক ধারণা, জাস্ট একটা ধারণা করে নিয়েছি। মাথার তলায় যদি 5 ইঞ্চি হয় সাইডটাও 5 ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেবির মানে কান বরাবর আর কি ঢেকে যাবে। তো এভাবে আমি একটা ধারণা করে আর কি করছি। তো এই তো, আর টুপিটা কিন্তু মাশাআল্লাহ সুন্দরই হচ্ছে। তা অফ ক্যামেরায় আমি আরও 7টি রাউন্ড কমপ্লিট করে নেব। এখানে আমি সম্পূর্ণ ওই লাইনটি কিন্তু আমি কভার করে নিয়েছি যেগুলো করার দরকার ছিল। তো এখানে আমি দেখাই কয়টি করেছি মোট। 1 2 3 4 5 6 7, এই 7 নাম্বার রাউন্ড পর্যন্ত কিন্তু আমাদের মাথার উপরের অংশটা। এখন আমি নিচের জন্য কয়টি করেছি সেটা দেখাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টি রাউন্ড আমি করে নিয়েছি। তো এই 14টি রাউন্ডের আমি কয় ইঞ্চি হয়েছে সেটা একটু আমি মেপে দেখাবো আপুদেরকে। তো এখান থেকে কিন্তু আমাদের শুরু হয়েছে। তো এই যে এখানে কিন্তু আমি 5 ইঞ্চি করে নিয়েছি। আমাদের মাথার এই নিচে যে অংশটা এটাও কিন্তু 5 ইঞ্চি ছিল। তো এই তো টুপিটা এরকম হয়েছে দেখতে, আশা করি 1 বছরের বেবির বা 2 বছরের বেবির মাথায় ইজিলি এটা হয়ে যাবে। এখন আমরা নিচের সাইডের ডিজাইনের কাজটি করব। তার আগে সুতাটা একটু কাট করে নেব। এটা আমি পরবর্তীতে ভিতর দিয়ে হাইড করে দিব।
ভিতরে বুনে দিব এটা। এখন আমরা সাদা সুতা দিয়ে ডিজাইনের কাজটি করব। সামারিয়ান সাদা সুতা চিকুন যেটা, সেটা আমি নিয়েছি। তো আপনাদের কাছে উলের সুতা থাকলে সাদাটা নিতে পারেন, আমার কাছে সাদা উলের সুতাটা নাই, এই জন্য আর কি সামারিয়ানটা আমি নিয়েছি। এখন আমি ফার্স্টে একটি স্লিপ not এখানে করে নিব। তো একটি নট আমি করে নিলাম। যেখান থেকে শেষ করেছি আমি সেখান থেকে কাজটি শুরু করে নেব। আপনারা যে কোনো জায়গা থেকে করে নিতে পারেন। এখান থেকে করলে একটাই সুবিধা হবে, দুইটা সুতা একসঙ্গে করে কিন্তু আপনি গিট দিয়ে দিতে পারবেন। এই জন্য আমি মূলত এখান থেকেই নিব। আর যখনই আমি সুতাটা জয়েন করেছি তখন আমার একটি চেন হয়ে গেছে, আরও দুইটি চেন আমি করে নিলাম। তো এবার আমাদের একই গ্যাপ থেকে তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে আমি কাউন্ট করব। আমি কিন্তু এই সেম গ্যাপ থেকে আবারও ডাবল ক্রুশ উঠাচ্ছি। দুইটি ডাবল ক্রুশ করে নিয়েছি, আবারও সেম গ্যাপ থেকে আমি আরও একটি ডাবল ক্রুশ উঠিয়ে নেব। মোট একটি ডাবল ক্রুশের উপরে কিন্তু আমরা তিনটি ডাবল ক্রুশ করেছি। এবার পরবর্তী যে ডাবল ক্রুশটি আছে সেখানে যেও আমি একটি ডাবল ক্রুশের উপরে তিনটি ডাবল ক্রুশ করে নেব। এটা আমাদের যে সাইডের যে ডিজাইনটি হবে সেটির কাজ। একটি ডাবল ক্রুশের উপরে তিনটি করে ডাবল ক্রুশ, আবারও পরবর্তী ডাবল ক্রুশের উপরে যে আমি তিনটি ডাবল ক্রুশ করে নেব। তো এই রাউন্ডে মূলত কিন্তু আমাদের ডিজাইনের কাজটি এটিই হবে যে একটি ডাবল ক্রুশের উপরে আমাদের তিনটি করে ডাবল ক্রুশ করতে হবে। এই যে এভাবে করে একটি ডাবল ক্রুশের উপরে আমি তিনটি করে ডাবল ক্রুশ করে নেব। পুরো রাউন্ডে কিন্তু এটাই করতে হবে। প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে যে আমি তিনটি করে ডাবল ক্রুশ করব। তো অফ ক্যামেরায় আমি পুরো কাজটি কমপ্লিট করে ফিরছি।
অফ ক্যামেরায় পুরো রাউন্ডের কাজটি কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। দেখতে এমন হয়েছে। তো এখানে যখন আমরা বাড়তি আরও কয়েকটি ঘর করব তখন কিন্তু ডিজাইনটা, যে ডিজাইনটা আমি করতে চেয়েছি সেটা কিন্তু বোঝা যাবে। তো এখন আমি এই যে মানে পুরো রাউন্ডের কাজটি শেষ করেছি, এখন জয়েন করে নিব। তো ফার্স্টে যেখানে আমি তিনটি চেন দিয়ে কাজটি শুরু করেছিলাম, এটা হচ্ছে 3 নাম্বার চেন। এই 3 নাম্বার চেনের ভিতরে যেয়ে আমরা একটি স্লিপ স্টিচ করব।
এভাবে করে একটি স্লিপ স্টিচ করে আমি জয়েন করে নিলাম। এখন আবারও আমি পরবর্তী রাউন্ডের জন্য তিনটি চেন করে নিলাম, আর তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে আমি কাউন্ট করব। এবার আমাদের এই যে পরবর্তী যে ডাবল ক্রুশটি আছে, এই যে পরবর্তী যে ডাবল ক্রুশটি আছে, এই ডাবল ক্রুশের উপরে যেয়ে আমি আবারও একটি ডাবল ক্রুশ করে দিব। তার পরবর্তী যে ডাবল ক্রুশ আছে সেখানে যেও আমি আবারও একটি ডাবল ক্রুশ করে দেবো। তো এই রাউন্ডে আমাদের কাজ হচ্ছে যে কয়টি ডাবল ক্রুশ আছে সেখানে প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে আমাদের একটি করে ডাবল ক্রুশ করে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো ঘর আর বাড়তি করছি না, এখানে প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে আমি একটি করে ডাবল ক্রুশ করে নিচ্ছি। এটাই মূলত এই রাউন্ডের কাজ। তো এভাবে করে আমি আরও এই যে একটি করে ডাবল ক্রুশ করছি, এভাবে করে আমি মোট তিনটি রাউন্ড করব সেম প্যাটার্নে। মানে এখানে কোনো ঘর আমি বাড়তি করব না, জাস্ট যে কয়টি ডাবল ক্রুশ আছে সেই কয়টি ডাবল ক্রুশের উপরে আমি একটি করে ডাবল ক্রুশ করে নিব, তাহলে আমাদের ডিজাইনটি কিন্তু হয়ে যাবে। তো এখন আমি এই যে এটা করেছি, তো একটা ডাবল ক্রুশের উপরে তিনটি ডাবল ক্রুশ করেছি। এবার পরবর্তী রাউন্ড থেকে আমাদের হবে এই প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে একটি করে ডাবল ক্রুশ। মোট আমাদের এই সাদা রাউন্ডের এই কাজটি ধরে আমাদের চারটি রাউন্ড হবে এখানে ডিজাইনের জন্য। তো একটা তো হয়ে গেছে, আরেকটি শুরু করেছি, আর এই সেম প্যাটার্নে প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে একটি করে ডাবল ক্রুশ করে নিব আমি মোট তিনটা। একটা শুরু করেছি, আরও দুইটা। আশা করি আপুরা বুঝতে পেরেছেন। আমি অফ ক্যামেরায় কাজটি কমপ্লিট করে নিব।
এই তো হ্যাঁ, টুপির কিন্তু একেবারে যে তিনটি ঘর করতে চেয়েছিলাম সেটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আপুরা খেয়াল করলে বুঝতে পারবেন এখানে কিন্তু আমি তিনটি রাউন্ড আরও করে নিয়েছি, 1 2 3। তো এখন এই যে আমরা সুতাটা এখন কাট করে নেব, যেহেতু এই সাদা সুতা দিয়ে এখানে আর কোনো কাজ আমার নাই। সুতাটি কাট করার আগে আমি সামনে যে ডাবল ক্রুশটি আছে এখানে যে একটি স্লিপ স্টিচ করে নিব, নিয়ে সুতাটি কাট করে দিব। পরবর্তীতে ভিতর থেকে এটা আমি নিয়ে বুনে দিব। আর এই টুপিটি দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর টুপিটি কিন্তু হ্যাঁ একেবারে যে এক বছরের বেবি পরতে পারবে তা না। টুপিটি যখন তৈরি করছিলাম তখন ভাবছিলাম যে এক বছরের বেবি পরতে পারবে, এখন দেখছি না, এটা হ্যাঁ 1 বছর 2 বছর 3 বছরের বেবিও বা খুব ইজিলি পরতে পারবে। কারণ আমি কাজটি যখন করেছি, আমি আবারও বলছি মাঝামাঝি করে করেছি, এভাবে টানলে কিন্তু এটা স্টিচ হচ্ছে। তো এই তো আজকের আমাদের এই টুপির ডিজাইন কিন্তু এই ডিজাইনটি শেষ হয়ে গেছে। এখন আমি আমার আগে থেকে তৈরি করা ফুল আছে এটা করে দিব এখানে। আর এখানে একটা বো করে মানে যে পমপমটি থাকে টুপির উপরে সেটা এখানে তৈরি করব।
টুপির ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে একটা পমপম তৈরি করে নিয়েছি। যদি কোনো আপু পমপম তৈরি করতে সমস্যা হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি একটা ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ এখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আর পমপম তৈরি করা দেখাইনি। আর এখানে কিন্তু আমি এক্সট্রা করে দুইটি ফুল দিয়েছি। ফুল দুইটি ডিজাইন কিন্তু দুটি ফুলের ডিজাইন আলাদা আলাদা, দুটি ফুলই আমার চ্যানেলে দেওয়া আছে তৈরি করা। কোনো আপু যদি ভালো লাগে চ্যানেল থেকে কিন্তু দেখে নিতে পারেন। আর মাশাআল্লাহ টুপিটি কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর হয়েছে। এটা এই যে এটা কিন্তু ইজি, হ্যাঁ এক বছরের বেবির জন্য করেছি, কিন্তু যে নিয়মে করেছি আমি এখানে যে মাঝামাঝি করে আমি ডাবল ক্রুশগুলো উঠিয়েছি, এর জন্য কিন্তু এই যে এভাবে টানলে কিন্তু এটা স্টিক হয়ে থাকবে, মানে স্টিচভাবে এই যে এটা স্টিচ হবে। তো যার কারণে কিন্তু এটা শুধু এক বছরের বেবি না, 1 থেকে 3 বছর পর্যন্ত এটা বেবিরা ইউজ করতে পারবে। আর এটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কোনো আপু যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে পাশে থাকতে পারে না। যে আপুরা ইউটিউব থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকতে পারেন। আর এখন আমি এই টুপিটা ওজন দিয়ে দেখাবো, আপুদের কমেন্ট থাকে কতটুকু সুতা আমার এখানে লেগেছে, তো সেটার জন্য আমি একটু ওজন দিয়ে দেখাবো। এখানে কিন্তু আমি জিরো করে নিয়েছি। এখানে এই যে আমি একটু মানে ভাঁজ করে কাছাকাছি করে দিই, তাহলে অ্যাকুরেট মাপটা আসবে। এই যে 58 গ্রাম সুতো কিন্তু আমার এখানে লেগেছে। তা আশা করি আপুদের এই কনফিউশনটা থাকবে না যে কতটুকু সুতা লেগেছে। খুবই অল্প সুতাই কিন্তু টুপিটা রেডি হয়ে গেছে। আর এই সুতাটা কিন্তু উলের সুতা ছিল। তো এই তো ভিডিওটি আমি শেষ করে ফেলেছি। সবাই মাশাআল্লাহ বলে যাবেন, টুপিটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।